প্রতি বছর ANM GNM এ কোন কোন টপিকগুলো থেকে প্রশ্ন এসেই থাকে এবং এই যে বিষয়, এই বিষয়টা নিয়ে বহু ছাত্রছাত্রীরা বিভিন্নভাবে আমাকে মেসেজ, ফোন বা ইমেলের মাধ্যমে জানতে চায় বা অনেকে আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে কমেন্ট করেও জানায়। তো আজকে সেই তোমাদের বহু ডিম্যান্ডেবল যে টপিকটা, যে প্রত্যেক বছর জীবন বিজ্ঞানের উপর থেকে কোন টপিকে বারবার করে প্রশ্ন আসে এবং যে টপিকগুলো একজন ছাত্র বা ছাত্রী যদি জেনে পরীক্ষা দিতে যায় তাহলে সে সেখান থেকে একটা ভালো নাম্বার সে ক্যারি করতে পারবে। তাই আজকের ভিডিওতে আমরা সেই টপিকগুলো নিয়েই আগামী কিছুক্ষণ সময় তোমাদের সঙ্গে ডিসকাস করব। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের জীবন বিজ্ঞান এক্সপার্ট ম্যাম। ম্যাম তোমাদেরকে বলবেন যে প্রত্যেকটা বিষয় খুঁটিয়ে খুঁটিয়ে কোন কোন বছরে কতগুলো কোশ্চেন এসছে, খুব অতি সংক্ষেপে বিষয়গুলো তোমাদের সামনে তুলে ধরবেন। যারা তোমরা এবছর ANM GNM পরীক্ষা দিতে চলেছ, তোমাদেরকে বলবো সময় অহেতুক অপচয় না করে এই ভিডিওটাতে একটু সময়টা স্পেন্ড করো বা ইনভেস্ট করো, তাহলে দেখবে এই বিষয়টা মানে কি পড়ছি থেকে বেশি ইম্পর্টেন্ট কোথা থেকে পড়ছি। তাই সঠিক জিনিসটা তুমি যদি অধ্যয়ন করতে পারো, দেখবে তোমার নাম্বার বুস্টের চান্সটা, পসিবিলিটিসটা অনেকটা বেড়ে যাবে। তাই তোমরা প্রত্যেকে, আমি ম্যামকে অনুরোধ করবো যে ম্যাম বলুন, ছাত্রছাত্রীরা অনেক সময় জানতে চায় যে প্রত্যেক বছর কোন কোন টপিক থেকে বেশি বেশি করে প্রশ্ন আসে, তো একটু সেগুলো তাদের সঙ্গে শেয়ার করুন।
নিশ্চয়ই। ANM GNM যারা পরীক্ষা দিতে চাইছো বা অ্যাসপিরেন্ট, তাদের জন্য বলি, খুব সহজে যদি একটা ভালো স্কোর করতে হয় তাহলে বিশেষ কিছু চ্যাপ্টার্স বা অধ্যায় তোমাদেরকে গুরুত্ব দিতে হবে।
একদম।
তার মধ্যে খুব ইম্পর্ট্যান্ট, আমি যেটা রিসেন্ট ট্রেন্ড ফলো করে দেখছি, খুব ইম্পর্ট্যান্ট প্রাণী হরমোন। এখান থেকে প্রায় 13 থেকে 15 নম্বরের প্রশ্ন এসেছে বিগত বছরগুলিতে।
একদম।
নেক্সট আমি যেটা কথা বলতে চাইবো, যেখান থেকে আরো খুব একটা বেশি পরিমাণে নম্বরের প্রশ্ন আসে, সেটা হচ্ছে কোষ বিভাজন, যেটাকে আমরা সেল ডিভিশন, তোমরা ক্লাস 9 10-এ সবাই পড়েছো সেল ডিভিশন বা কোষ চক্র, সেখান থেকে প্রায় 25 নম্বরের প্রশ্ন আসে মিনিমাম বলছি। এছাড়া জনন, রিপ্রোডাকশন, এই চ্যাপ্টারটাও তোমরা 9 10-এ সকলেই পড়েছো বা জানো, বা 11 12-এ যদি যাদের বায়োলজি থাকে তারা তো জানবেই। জনন অধ্যায়টি খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রায় 9 থেকে 10 নম্বরের প্রশ্ন আসে। এছাড়া রয়েছে আমাদের স্নায়ুতন্ত্র বা নার্ভাস সিস্টেম। এই নার্ভাস সিস্টেম থেকে প্রায় 15 মার্কসের কোয়েশ্চেন আসতে আমি দেখছি রিসেন্ট বা বিগত বছরগুলিতে।
একদম।
কারণ
এই যে তোমরা অনেকে মনে করছো ম্যাম বলছে 25, মানে এগুলো কিন্তু তোমার ওই একটা মানে সালে 25টা কোশ্চেন থাকে, 30টা মতো প্রশ্ন, তো সেখানে মানে ঘুরিয়ে ঘুরিয়ে এতটা প্রশ্ন এসেছে এই টপিক থেকে, সেগুলো আমরা সমস্তটা তোমরা দেখলে বুঝতে পারবে যে এখানে আমরা পুরো ট্রেন্ড অ্যানালিসিস করে সমস্ত বিষয়গুলো কিন্তু এখানে কমপ্লিট করে দিয়েছি। সো প্রত্যেকটা স্টুডেন্টকে আমি বলবো যে এই বিষয়গুলো তোমরা একটু ভালো করে লিখে নাও এবং এই প্রত্যেকটা টপিক আমাদের পেইড ব্যাচে অলরেডি ক্লাস চলছে, বাংলা 23টা জেলা থেকে ছাত্রছাত্রীরা সেখানে ক্লাস করছে অ্যাপের মাধ্যমে, একদম অর্গানাইজড ওয়েতে।
কোনো ক্লাস যদি মিস হয় তারা রেকর্ডেড করে নিতে পারবে। তো এইভাবে কিন্তু ক্লাস চলছে। সেই ক্লাসগুলো তোমরা চাইলে ম্যাম প্রত্যেকটা টপিক থেকে, এবং এই একটা একটা চ্যাপ্টার কত করে বড়, ম্যাম একটু আগেই আমরা মানে অফ ক্যামেরায় কথা হচ্ছিল যে কতগুলো বড় বড় চ্যাপ্টার, সেটা মানে it's not possible যে একটা ছাত্রের পক্ষে মানে প্রপার স্ট্র্যাটেজি ছাড়া কভার করাটা সম্ভব নয়।
ডেফিনেটলি আমি এই বিষয়টাতেই আপনার সাথে একমত যে একটা বড় চ্যাপ্টার, তোমরা তো কেউ মাস্টার্স বা এটা নিয়ে ফিউচার স্টাডি করার জন্য এই পরীক্ষাটা দিচ্ছ না, এই চ্যাপ্টার থেকে জিস্ট কিভাবে নিয়ে তোমরা ইজিলি কোয়েশ্চেনের আনসার করতে পারবে।
একদম
এবং তোমরা সবাই জানো এখানে এমসিকিউ পরীক্ষা হবে, এএনএম বা জিএনএম যেটাই তুমি তুমি যার জন্যই অপ্ট করো না কেন, তোমাকে এমসিকিউতে আনসার করতে হবে, তোমাকে ডেসক্রিপটিভের এখানে কোনো জায়গা নেই।
একদম
তাই জন্য তোমাকে শর্ট ট্রিক্স ফলো করে কিভাবে তুমি জিনিসগুলোকে মেমোরাইজ করবে, রাইট, সেগুলোই আমাদের বিষয়।
নাম্বারটাকে তুলে আনা যায়। তো এই জায়গাটা তোমাদেরকে মাথায় রাখতে হবে। তো সেই জন্য পেইড ব্যাচের মধ্যে সমস্ত বিষয়গুলো তোমাদেরকে সুন্দর করে ধরে ধরে একেবারে হ্যান্ড রিটেন নোটসের মাধ্যমে ম্যাম কিন্তু পড়িয়ে দেবেন, ঠিক আছে? এবং পেইড ব্যাচে অনেকে যোগাযোগ করতে আগ্রহী হও, কমেন্টে আমরা সমস্ত ডিটেলস দিয়ে রাখবো। আর একটা নাম্বার বলে রাখছি, শুনে নাও, 7003840858, এই নাম্বারটায় যোগাযোগ করলেও তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবে। এবং বাকি চ্যাপ্টারগুলো একটু বলেন।
হ্যাঁ, আমি বাকি চ্যাপ্টার্সগুলো তোমাদের বলছি যেখান থেকে বেশ ভালো নম্বরের প্রশ্ন আসে। তার মধ্যে একটা খুব ইম্পর্টেন্ট হচ্ছে বংশগতি ও জিনগত রোগ।
একদম
বংশগতি চ্যাপ্টারও তোমরা 9-10-এ সকলেই পড়েছো, মেন্ডেলের সূত্র এগুলো তোমরা সকলেই জানো। এবং বংশগতির সাথে জিনগত যে বিভিন্ন রোগগুলো, যেমন ধরো থ্যালাসেমিয়া, তারপরে ধরো ব্লাড ক্যান্সার, এই যে তোমার বিভিন্ন রোগগুলো, এগুলো থেকে বিভিন্ন প্রশ্ন আসে। অভিব্যক্তি অভিযোজন, যেমন তোমরা ল্যামার্কের মতবাদ পড়েছো ক্লাস 9-এ, মাধ্যমিক বোর্ডের যারা, মানে ওয়েস্ট বেঙ্গল বোর্ড থেকে যারা পরীক্ষা দিয়েছো তারা সকলেই ল্যামার্ক, ডারউইনের থিওরি এগুলো সকলেই জানো। এছাড়াও যেটা খুব ভাইটাল চ্যাপ্টার এবং খুব সহজ চ্যাপ্টার আমি বলবো, সেটা হলো পরিবেশ দূষণ। এই চ্যাপ্টার থেকে বোঝানোর অ্যাজ সাচ কিছুই থাকে না, কারণ পরিবেশ দূষণ নিয়ে মানে এখন প্রতিনিয়ত আমাদের কথা হয় এবং পরিবেশ দূষণ এতটাই একটা মানে কমন চ্যাপ্টার যে সেখানে হ্যাঁ মানে সেই চ্যাপ্টারটা থেকে প্রশ্ন অ্যাটেন্ড করা বা আনসার করা খুবই সহজ। এবং এখান থেকে প্রায় 14 নম্বর, 14 নম্বরের কোয়েশ্চেন আমরা প্রিভিয়াস ইয়ারে দেখেছি। এবং last but not the least যেটা আমি বলবো সেটা হচ্ছে জীব বৈচিত্র্য সংরক্ষণ। জীব বৈচিত্র্য মানে তোমরা নিশ্চয়ই ইনসিটু সংরক্ষণ, এক্সিটু সংরক্ষণ এই ব্যাপারগুলো জানো, এবং green data book, red data book ইত্যাদি ব্যাপার। এবং এই যে তোমাদের বিভিন্ন আমাদের যে এক্সটিংক্ট হয়ে যাচ্ছে যে প্রাণী বা উদ্ভিদ, তাদের নাম বা তারা কোন উদ্ভিদ বা কোন উদ্ভিদের কোন পার্ট থেকে আমরা কি কি পাই ইত্যাদি তোমাদের শর্ট কোয়েশ্চেন বা এমসিকিউ আসে। তো এই যে চ্যাপ্টার্সগুলো তোমাদের বলা হলো, এই চ্যাপ্টার্সগুলো আমরা ধরে ধরে প্র্যাকটিক্যালি মানে কিভাবে করলে জিনিসগুলো তোমাদের মাথাতেও থাকবে এবং তোমরা আনসার করতে পারবে, সেটা নিয়ে আমরা ডিসকাস করব।
একদম। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ম্যাম। তো তোমরা আশা করি বুঝতে পারলে যে কিভাবে পড়তে হবে এই কটা দিন। তো তোমরা সেইভাবে আদা জল খেয়ে লেগে পড়ো। তোমার স্বপ্নটাকে যদি সত্যি করতে চাও, বাবা মায়ের পাশে যদি একটা গভর্নমেন্ট জব তোমরা নিজের তকমা গায়ে লাগিয়ে তোমরা যদি পাশে থাকতে চাও, তো সেই স্বপ্নটা যদি একদিন, অবশ্যই একদিনে না হোক একদিন ঠিক হবে, এই স্বপ্ন যদি তোমরা দেখে থাকো তাহলে আমরা তোমার পাশে আছি। তোমরা চাইলে আমাদের সঙ্গে আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করো, মন দিয়ে একটু পড়ো। শুধু আমাদের কাছে ভর্তি হলেই যে মানে একেবারে বিশাল কিছু হয়ে যাবে এমনটা নয়। আমরা আমাদের বেস্টটুকু দেওয়ার চেষ্টা করব, তোমরাও তোমাদের বেস্টটুকু দিলে উভয়ের মানে একটা মেলবন্ধন, সেইভাবে তোমরা যদি প্রিপারেশনটা করতে পারো, দেন দেখবে তুমি একটা সাকসেসের দিকে আস্তে আস্তে একটু একটু করে পৌঁছতে থাকবে। তো এতটুকু আমার বিশ্বাস। বিগত 2018 সাল থেকে আমরা পড়াচ্ছি অনলাইন জগতে, বাংলার 23টা জেলা থেকে বহু ছাত্রছাত্রী আমাদের কাছ থেকে অলরেডি পাশ করে গেছে, অলরেডি বহু ছাত্রছাত্রী বর্তমান ব্যাচেও পড়ছে, আবারও আগামীতে ব্যাচ আসবে, এভাবে চলতেই থাকবে। মধ্যেখানে তোমাদের সঙ্গে কিছুটা তোমাদের সাকসেসের সঙ্গে সাক্ষী হয়ে থাকা। তাই যারা আমাদের কাছে প্রিপারেশন নিতে চাইছো এক্ষুনি আমাদের সঙ্গে যোগাযোগ করো। Thank you for watching this video, thank you so much.